আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবুল কালাম আল আজাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি এভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় আজ চোদ্দতম পর্ব। ক্যামেরায় আছেন জহির বিশ্বাস, সার্বিক সহযোগিতায় আছেন আব্দুল কাইয়ুম। সাধারণ মানুষের মাঝে সাধারণ প্রশ্ন, এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ চোদ্দতম পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি আল্লাহ মর্জি, ভালো আছি।
কাকার নাম যেন কি?
নাদের আলী মোল্লা।
কাকা এখান থেকে একটা কাগজ উঠান। আচ্ছা, দেখি আপনার কাগজে কি লেখা আছে। আপনার কাগজে লেখা আছে জোহরের নামাজ কত রাকাত?
হুম,
জোহরের নামাজ কয় রাকাত?
জহর এগারো রাকাত,
হ্যাঁ হ্যাঁ, আপনি উত্তর পারেন না, আপনার জন্য সান্ত্বনা উপহার। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, জোহরের নামাজ বারো রাকাত।
বারো রাকাত।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
এখান থেকে একটা কাগজ উঠান তো, দেখি আপনার কাগজে কি লেখা আছে। তাশাহুদ পাঠ করেন।
সরি ভাই, আমি পারি না
কেন কি পারেন?
এগুলা কিছুই না, লেখাপড়ার মধ্যে আমরা কিছুই পারি না, ছোটবেলা থেকে লেখাপড়া করি নাই।
আচ্ছা, আপনি পারেন না, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। নেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কাকা এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখি আপনার প্রশ্নে কি লেখা আছে। আপনার প্রশ্নে লেখা আছে রুকুতে গিয়ে এবং সেজদায় গিয়ে কি তাসবিহ পড়তে হয়? রুকুতে গেলে কি তাসবিহ পড়তে হয়
রুকুতে গেলে সুবহান রব্বিনা আলা, সুবহান রব্বিনা আলা,
আর সেজদায় গেলে?
জমিন সুবহান রব্বিনা আজিম, সুবহান রব্বিনা আজিম,
আপনি হলো মিশাই ফেলাইছেন আর কি। রুকুতে গেলে বলতে হবে হলো সুবহান রাব্বিল আজিম,
আলা, সুবহান রব্বিল আজিম, আর সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা।
আর সেজদায় গেলে সুবহান রাব্বিল আলা। ঠিক আছে, এটা সমস্যা নাই, আপনি পারেন না, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
কাকার নাম যেন কি?
মজিবর মোল্লা।
এখান থেকে একটা কাগজ উঠান, দেখি আপনার কাগজে কি লেখা আছে। আপনার কাগজে লেখা আসরের নামাজ কয় রাকাত?
আসরের নামাজ চার রেখাত।
কি কি বলেন?
চার রেখাত ফরজ,
হুম,
এই তো জানি।
আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ।
আট রেখাত, হ্যাঁ।
আপনি পারেন না, সমস্যা নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ভাইয়ের নাম যেন কি?
ওমর ফারুক।
এখান থেকে একটা প্রশ্ন উঠান, একটা উঠান, দেখি আপনার প্রশ্নে কি লেখা আছে। আপনার প্রশ্নে লেখা আছে মাগরিবের নামাজ কয় রাকাত?
পাঁচ।
কি কি?
এটা তো সঠিক আমি বলতে পারবো না।
মাগরিবের নামাজ হলো সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। আপনি পারেন না, সমস্যা নেই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কাকার নাম যেন কি?
জাকির মন্ডল।
এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখি আপনার প্রশ্নে কি লেখা আছে। দুরুদ ইব্রাহিম পাঠ করেন।
আমি তো পাইনি
পারেন না?
না,
নামাজ কালাম পড়েন তো?
ওরই মাঝে সাথে না।
এটা পারেন না? না, আচ্ছা পারেন নাই, সমস্যা নেই। এই তো আপনি পারেন নাই, আপনার জন্য সান্ত্বনা উপহার। ভালো থাকেন।